ছয় ফুট দূরত্বে সোনার খনি। উনিশশো সালের শুরুর দিকের কথা। আমেরিকার কোলোরাডোতে এক ব্যক্তি, নাম তার ডার্বি, একদিন হঠাৎ সোনার খোঁজে পাড়ি জমাল রকি পর্বতের পাদদেশে। সে জমি কিনল, যন্ত্রপাতি আনাল আর খনন শুরু করল। প্রথম কিছুদিনেই সে সোনা খুঁজে পেল, উজ্জ্বল, ভারী, খাঁটি সোনা। ডার্বি রীতিমতো উচ্ছ্বসিত। সে তার আত্মীয় স্বজনদের কাছ থেকে টাকা ধার করে আরও যন্ত্রপাতি কিনল এবং বড় পরিসরে খনন শুরু করল। কিন্তু হঠাৎ করেই সোনা পাওয়া বন্ধ হয়ে গেল। সে খুঁড়তে থাকল, আরও গভীরে গেল, আরও চেষ্টা করল, কিন্তু কিছুই মিলল না। অবশেষে হতাশ হয়ে সে সবকিছু বিক্রি করে দিল একটা রিক্সা ভ্যান বিক্রেতাকে অর্ধেক দামে। কিন্তু সেই রিক্সা ভ্যান বিক্রেতা হাল ছাড়ল না। সে একজন খনিজ বিশেষজ্ঞকে নিয়ে এলো। বিশেষজ্ঞ কিছুদিন জরিপ করে জানাল, ডার্বি সোনা খুঁড়ছিল ঠিকই, কিন্তু ঠিক ছয় ফুট দূরেই ছিল প্রকৃত সোনার লাইন। রিকশাওয়ালাটি সেই জায়গায় খনন শুরু করল এবং ঠিকই মাত্র ছয় ফুট পরেই সে আবিষ্কার করল এক বিশাল সোনার খনি। ভাবুন তো, ডার্বি যদি আর মাত্র একদিন চেষ্টা করত, যদি আর মাত্র ছয় ফুট খনন করত, তাহলে হয়তো আজ ইতিহাসটা ভিন্ন হতো। আমরা অনেকেই ডার্বির মতো। আমরা স্বপ্ন দেখি, পরিশ্রম করি, তারপর যখন ফল আসতে দেরি হয় আমরা হাল ছেড়ে দিই। অথচ আমাদের সাফল্য, আমাদের সোনার খনি হয়তো মাত্র ছয় ফুট দূরেই ছিল। আপনার স্বপ্নগুলো একদিন বাস্তব হবে, যদি আপনি হাল না ছাড়েন। কারণ সফল মানুষেরা ব্যর্থ হয় বারবার, কিন্তু তারা থামে না।